এই টেবিলটা করো। এখন টেবিলের জন্য শুরুতে তুমি টেবিলের জন্য শুরুতেই কি লিখবা? শুরুতেই কি লিখবা? HTML। এই যে দেখো আমি লিখছি এখন, আমার সাথে সাথে সবাই দেখো, HTML পরে কি লিখবা বলো? HTML এর পরে কি লিখতে হয়? বডি। এই দুইটা বাধ্যতামূলক লিখতে হয়। HTML পরে কি বডি, সবাই বুঝো, একটা বুঝলে হয়ে যাবে। লিখবা টেবিলের জন্য লিখবা টেবিল বর্ডার 1, এই দুইটা কাজ। HTML body লিখবা, টেবিল বর্ডার 1 লিখবা। লিখার পর তুমি যেটা করবা, এখন তুমি দেখো তো এখানে রো কয়টা, রো এই যে লম্বা সারি কয়টা, লম্বা সারি, রো আর কলাম অনেকে বুঝে না। রো মানে আমি বলি লম্বা দিকে টান, এভাবে যদি টান থাকে এভাবে, কথা বুঝছো? 1 2 3 4 5, পাঁচটা রো, কলাম কয়টা? তিনটা। এই যে একটা দুইটা তিনটা, পাঁচটা রো তিনটা কলাম, পাঁচটা রো তিনটা কলাম। আমরা প্রথম রোটার কাজ করব, আমরা প্রথম রোর কাজ করব। তো তুমি লিখবা শুরুতে টিআর, টিআর তে কি টেবিল রো, টিআর তে কি টেবিল রো, টিআর তে কি table row, table row, table row. একটা রোর কাজ করতেছো, তাই একটা রো লিখবা আগে। সো লিখার পর এখন যেটা করবা, এই যে এখন যেটা করবা, এখানে দেখো তো এগুলো হচ্ছে হেডিং, ঠিক না? এজন্য এইটার ভিতরে লিখবা টিএইচ। কি লিখবা? টিএইচ। তুমি এই যে প্রথম যে উপরে যে লেখাগুলো আছে এগুলো কিন্তু শিরোনাম, ঠিক না? হেডিং। সো এই যে হেডিং একটা দুইটা তিনটা হেডিং, এর জন্য লিখবা টিএইচ। এই যে দেখো রুল একটা, ঠিক আছে, এটা হচ্ছে প্রথমটা। এখান থেকে কাজ শুরু করবা মূলত, তুমি এখান থেকে কাজ শুরু করো। প্রথম হচ্ছে রুলের কাজ করো। তাহলে রুল কার জায়গায় আছে? হেডিং এর ঘরে। কথা কি বুঝছো? হেডিং এর ঘরে। তাহলে কি হবে এখানে? এই যে টেবিল, ঠিক আছে, টেবিল হেডিং। আবারও লিখবা টিএইচ, কয়টা আছে উপরে? তিনটা, এই জন্য তিনবার লিখবা টিএইচ। লিখার পর এটাকে কি করবা? ক্লোজ করে দিবা। তাহলে হয়েছে টোটাল মার্ক, ঠিক আছে, টোটাল মার্কস, বাস কাজ শেষ। এরপরে আবার টিএইচ দিবা। আচ্ছা একটা করলাম, আবার দেখো আরেকটা লিখবা টিএইচ। টিএইচ কেন? এই যে দেখো গ্রেড আছে এখন। বাস উপরে যদি কোনো শিরোনাম থাকে এই শিরোনামের জন্য তুমি ব্যবহার করবা কি টিএস, তাহলে এই কাজ শেষ। এখন দেখো তো একটা রুল কাজ শেষ না, আমরা রুলের কাজ করলাম, টোটাল মার্ক গ্রেড তিনটার কাজ করে ফেললাম টিএইচ দ্বারা। এখন একটা রুল যেহেতু কাজ শেষ, তুমি আবার লিখবা টিআর, একটা ক্লোজ করে দিয়েছো, তার মানে এখান থেকে এই পর্যন্ত এটার কাজ শেষ, এই যে এটার কাজ শেষ, আমরা একটা কাজ শেষ। এখন আবার শুরু করব টিআর, কি দ্বারা শুরু করবা? টিআর। টিআর লিখে আবার এখন লিখবা টিডি, কি লিখবা? টিডি। টিডি লিখে এখন লিখবা এই যে 101, আবার টিডি, বাস কাজ শেষ। আবার দেখো টিডি মানে টেবিল ডাটা, এটি সবগুলো ডাটা। হ্যাঁ, প্রথম লেখছো এটার কাজ, পরে এটার কাজ, 800, টিডি শেষ। টিডি কয়টা আছে? তিনটা। আবার লিখবা TD A plus, TD A plus শেষ। এখন তুমি দেখো টিআর কি আছে? টিআর। এখন টিআর ক্লোজ করে দাও, শেষ।
তুমি ওইটার কাজ শেষ করবা। এখানে যেভাবে আছে এভাবেই তুমি কাজ করবা। এভাবে কয়টা পর্যন্ত করবা? আমি এখন এখানে লিখছি দেখো, লিখবা টিআর, টিআর লিখে কি করবা? টিডি 102, এই যে টিডি, জাস্ট লিখো টিডি, তারপর হচ্ছে 102, আবার এটা টিডি ক্লোজ করে দাও, আবার টিডি কত লিখবা? 660, আবার টিডি শেষ। এভাবে তুমি কয়টা লিখবা? প্রত্যেকটা রোতে কয়টা করে আছে? তিনটা করে আছে, এ মাইনাস, ঠিক আছে। ধরো সর্বশেষ এভাবে প্রত্যেকটা কাজ করবা, আবার টিআর ওপেন করছিলে টিআর ক্লোজ করে দিবা, শেষ, কাজ শেষ। এখন যেটা করবা, এভাবে শেষ করার পর তুমি সর্বশেষ টেবিল, এই যে টেবিলকে ক্লোজ করে দিবা। আমি ওই দুইটা করলাম না, তুমি সবাই করে নিবা। টেবিল, এরপর হচ্ছে বডি, এরপরে সর্বশেষ হচ্ছে কি HTML, ঠিক আছে। লিখবা হচ্ছে HTML, শেষ, কাজ শেষ।